আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তির আগে ফেলতে হবে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ মোড়ে মোড়ে কথায় কথায় স্কুল সব জায়গায় একটা করে মুন্ডু লাগায় বসে আছে, ঠিক না? এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। অহংকার সহ্য করে না মানুষ, আল্লাহ সহ্য করে না। পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকারে হইও না, সেটা কেউ সহ্য করবে না। এমন অহংকারী হয়ে উঠেছিলেন যে উনি হচ্ছেন একেবারে অমর, কোনোদিন মরবেন না, কোনোদিন উনি পরাজিত হবেন না, এইভাবে তিনি চেষ্টা করেন। একটা কথা উনি ভুলে গিয়েছিলেন, গণতন্ত্র মানে হচ্ছে পরিবর্তন, নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, সেই ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করবে, তাই না? এই লোকটাকে, এই ধরনের দলটাকে কি আর রাখা যায়? চুরির ফলশ্রুতিতে বাধ্য হয়েছে হাসিনা পাঁচ তারিখে দুপুরবেলা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যেতে। বন্ধুগণ, তার সঙ্গে তার সমস্ত অন্যান্য যে দোসরেরা, তার সঙ্গে যারা কাজ করে মানুষকে হত্যা করেছে, নির্মম করেছে, লুট করেছে হাজার হাজার কোটি টাকা, তারাও অনেকে পালিয়েছে, অনেকে পালাতে পারে নাই। তারা এখন পর্যন্ত লুকিয়ে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়। বন্ধুগণ, পালিয়ে লাভ হবে না। আমরা বলেছিলাম যে কোন দিকে পালাবে তুমি, কোন দিকে পথ নাই। উত্তরে উত্তর পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগর, কোন পালাবার পথ নাই। ব্রিটেন অস্বীকার করেছে, বিলাত দেবে না অনুমতি নেওয়ার জন্য। আমেরিকা বলেছে দেবে না, কোন দেশ রাজি হয়নি। ভারত যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি রাজি হয়নি, কিন্তু এখন পর্যন্ত তিনি সেখানেই আছেন। ওখান থেকে এখন শুরু করেছেন নতুন এক চক্রান্ত। আজকে আওয়ামী লীগের ওই অবস্থা হয়েছে। এটাই হয় যারা আল্লাহকে অস্বীকার করে জনগণের উপর অন্যায় অত্যাচার করতে থাকে, করেছে। আমাদের আলেম ওলামাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছে, তাকে কারাগারে নির্যাতিত করে রেখেছে। আমাদের বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীকে দিনের পর দিন কারাগারে রেখেছে। আমিও কারাগারে ছিলাম অনেক দিন, আপনি জানেন সেটা।
বন্ধুগণ, তারপরেও শেষ রক্ষা হয় নাই, পালিয়ে যেতে হয়েছে এবং দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন গিয়ে আশ্রয় নিয়েছেন কোথায়? ওই ভারতের দিল্লিতে।